এই তোরা এখানে কি করছিস?
আজ না না এখানে হারাকে দেখো ডাকেছে, একটা মেলা হচ্ছে এখানে ফলে, তো ডাকেছে গান বাজনা করার লেগে, তো হারা আসছি এখানে গান বাজনা করতে।
হ্যাঁ, তোরা এখানে এসছিস?
হ্যাঁ, তো তুমি এখানে কেন?
আর কইস না দুঃখের কথা। তোরা কি এখানে গুধাকে দেখেছিলি?
না দেখাতে দেখিনি এখানে।
এ গুধা, গুধা, এ গুধা, গুধা,
কি যে নানা, কি আছে জি?
তুই এতক্ষণ ধরে কোনটা ছিলি বে?
হ্যাঁ,
তোকে আমি সানের বেলা যে রুখা মুড় খাইয়া বুঝিয়া বাজিয়া ফুসলা ফুসলা গা হাত দিনকে লেড়ে তোকে কইনু যে কুতকুত পাড়াতে একটা ফলের মেলা হবে, এই মেলাতে হারা সবাই মিলে যাব।
হায় রে আল্লাহ রে,
শালা এক্ষণে শালা মনে পড়েছে, শালা শালা এক্ষুনি শালা মনে পড়েছে শালা।
মারছো কেন জি নানা? ভুলে গেছি, ভুলে গেছি জি নানা।
হ্যাঁ শোন গুধা,
থামো, ভুলবো না কেন?
হবে তুই এই টাকাটা কোনটা পালি?
টাকা পাইনো কেন তোমাকে কহব?
আবে তুই এতগুলা টাকা তুই কি তোর নানির সীতানাতল থেকে চুরি করলি নাকি?
হুম
শালা তাইলে শালা পকেট মেরেছে, তাইলে পকেটও মারিস নি।
হুম,
আবে তাহলে কি তুই বেলাক করছিস নাকি?
ওগুলা খারাপ কথা কহবে না, আমি বেলা করি নাকি?
তুই কি করিস বে এত টাকা পালি?
কেনা কহব, কেনা কহব, মাছ মেরে দেবো, বিয়ে চিনহাবো না। না না,
তুই যে টাকাটা এত পালি, আবি তোর মতন গুদের হাতে এত যদি টাকা পয়সা থাকে তাহলে আমাকে দশ গায়ের লোক আমাকে মডেল হিসাবে মানে, আমাকে কত সম্মান ইজ্জত করে, আমার কথার বাইরে একটা বিয়া হয় না, একটা গাছের পাতা লড়ে না, আর তুই টাকা লে কি যে করে আবার কুন্ডে কামালি?
শুনো না না শুনো, ওইগুলা কহে না, কহেছে জি বলো দশ গায়ের মরল, আমার মরল লয়, তুমি গায়ের মরল হও, আমার লয়। কহব সব কথা কহব নাকি?
কহা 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 কহা,
হুম, কহব, সব ফাঁস করে দেবো।
কি ফাঁস করবি বে?
তুমি আমার বহু দেখতে যেতে জানি যাবে হ্যাঁ করলেছ।
এই শালা, এই শালা লোকজনের সামনে শালা মান সম্মান ইজ্জত দূরত কারে এগুলো কইস না ভাই।
হ্যাঁ,
ভাই কহ তো আমাকে কি টাকা পালি তুই?
এ টাকা কোনটা বেশি শুনবা তুমি কিন্তু কাহকে কহিবা না, না না, খবরদার কহিবা না, ঠিক আছে তো?
কহবো না, কথা দিলু, কহবো না, কহবো না। হ্যাঁ ঠিক আছে।
শোনো না না, হার ওই গইহার পাতালের গাছ গেলা ছিল না, যাওই না ভুটভুটি, ওই ঘেনা আম গেলা বাজে, হ্যাঁ, বাজার নিয়ে যা, চার গুণ দামে নানা বেচে দিচ্ছি।
কহ। ছিল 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 আমি জখিরার পাটালে উগলে বে? হ্যাঁ দিয়ে আমি তো কখন বেশি তুই বে?
কেন এখনই বেচাই নো?
আম গালা যে পুষ্টি হয় নিবে, আর ওগুলা পুষ্টি হলে শিয়াল কুকুরও খাই না।
কুকুর শিয়ালে না খেলে কি সব মানুষে খাবে?
খাইছে মানুষে খাবে, এবং মানুষ কেমন করে খাবে বে গিনাম?
হ্যাঁ হ্যাঁ, শুনো না না,
আর পাকিনি আঠি ধরেনি
পাকানি পাকার ব্যবস্থাও করে দিচ্ছি না না।
কেন দিচ্ছিস বে? তুই জাদুকর নাকি বে?
কি জাদুকর শুনেলা, আম লিয়ে গেনু মেলায় তো দাম বুঝছো না না, দে ওখানে যা ফরমেল মেরে দিচ্ছি না না।
কহ তুই কহ, বক বক কহ। গেলি? হ্যাঁ কহ। হ্যাঁ এই শালা ফরমেল মেরেছে। তারপর তোর কথা শুনি।
হ্যাঁ বুঝলে, টাকাও পাইনু, আমের দামও পাইনু, বুঝছো?
হ্যাঁ ছি ছি ছি, এই ভূখণ্ড, এই লাল সবুজের পতাকা, এই বহুত কষ্টের অর্জন বেগুধা, আর এই তোর মতন শয়তান ফরমালিন মিশিয়া দেশ ও জাতিকে অল্প সময়ের মধ্যে ধ্বংস করে দেবে, এটা মাইনে নিতে পারছি না গুধা, এটা অন্যায় কথা।
শুনো না না, একে শয়তান করবে না তুমি।
কহা তোকে কি করবো আমি কহা?
আমাকে কইছে হাত থেকে যারা বড় বড় গোটায় লুট করে খাচ্ছে তারাকে কিছুক্ষণ আমাকে একলা কেন কহবে? হ্যাঁ হুম, বল।
এই শালা, এ শালা মাথাতে সবসময় গরম। শোন গুধা, আমি তোকে কি করছি। তোর মামুর আছে চট্টগ্রামে, তোর খালা আছে বগুড়াতে, তোর মামা তো ভাইরা আছে বগুড়াতে।
আছে আছে তো কি হলো?
আবে তুই এখানে যে ফরমালিন মিক্সচার করে অপুষ্ট আমকে তুই পাঠিয়ে দিলি, দিলি পাঠিয়ে, এখন এগুলা ওরা খায়, তখন অসুখ বিসুখ বালাম ওষুধ বাঁধিয়ে লিছে, তাহলে তোর আত্মীয় স্বজন যেগুলা সেগুলা ধ্বংস হয়েছে, দেশের লোক ধ্বংস হবে, জাতি ধ্বংস হবে, আবে আমরা নির্মূল হয়ে যাবো, আমাদের স্বাধীনতা বিফল হয়ে যাবে।
হ্যাঁ দিনু দিনু। না না, কি করতে হবে তুমি কহো তাহলে।
আমার সাথে বুকের সাথে বুক মিলিয়ে ফেলে কথা কহ।
তোমার সাথে বুকে বুক মিলাবো না আমি এখন, তুমি আগে বুঝাও, তারপর যদি হ্যাঁ আল্লাহ আমার যেন নানার মতন চেকটা বিহা হয়, ওই বুকে বুক মিলাই দেবো।
হ্যাঁ কেনে মিলাবে না গুদা? লে ধর গুদা, ধর ধর ধর, ভালো করে। হ্যাঁ এই শালা খালি বিয়া বে, শালা ঘুরা যেখানে শালা খালি বিয়া। গুদা ধর, গুদা ধর, গুদা ধর, হুম হ্যাঁ গুদা ধর, হুম।
হ্যাঁ ধরো ধরো।
স্বাদে গন্ধে সবার সেরা বাংলাদেশের ফল খাইলে বাড়ে শরীরের বাহুবল। হে নানা ফরমাইল দেওয়া ফল খাইলে জীবন যাবে রসাতল।
এ তো তেড়ালো খালি রসাতলে কিনা জীবন যাবে।
হ্যাঁ কহ। এই ভেজাল দ্রব্য মিশে টিসে তোর মতন যারা এই দেশে গুদা আছে সংখ্যাই খুব কম, এরা মিক্সচার করে বিভিন্ন জায়গাতে ভেজাল দিয়ে ছেলে বাপকে, বাপ ছেলেকে, সবাই সবাইকে ঠকাবে, মহা উৎসব চলছে।
হ্যাঁ
তাহলে এই দাসিটা, এই দেশের জনগণ সর্বস্তরের মানুষ এই ভেজাল জিনিস খায়, ফরমালিনের মতন, কার্বাইডের মতন আরো বিষাক্ত জিনিসপত্র মিক্সচার করে খাইয়া টাকা পয়সা মুনাফা বেশি, কিন্তু আস্তে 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 ধীর ধীর করতে হবে জাতি ধ্বংস হয়ে যাবে,
ও বুঝাচ্ছি না না, ও আমি মরবো না, সবাই মরে যাবে। হ্যাঁ মরলি তো ভালো জি না না, তোমার লাতিনের জুথি দাঁত মরে যাক।
সবাই মরে যাবে। বুঝতে পারলি গুদা? গুদা শুনতে হলে তুই বুঝলি তাহলে তোর বিয়ে আমি শালা খালি বিয়ে আর বিয়া, শালা পাগলা করে দেয়।
হ্যাঁ না না, ভালোই তো করছে, মানে এগুলা খাওয়াইলে অসুখ বিসুখ বেশি হবে, মানুষ মরে যাবে।
এগুলা খাওয়াইলে বেশি হবে, দেশ জাতি ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ গুদা ধর তাহলে তোকে বুঝে কই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ধরো।
দেওয়া পাকা সে ফল খাইলে রক্ষা পাইবা না।
স্বাদে গন্ধে সবার সেরা বাংলাদেশের ফল খাইলে পারে শরীরের বাহুবল। হে নানা ফরমালিন দেওয়া ফল
না না শুনো, কথা গেল তো তুমি খুব ভালোই কহেছ, একটাই দোস্ত আর একটু ভালো করে হাঁকা বুঝছো।
কহা ভালো করে বুঝিয়ে খাবো তাহলে ধর, তাহলে আমার সাথে বুঝিয়ে কইছি তোকে।
হ্যাঁ হ্যাঁ ধরো,
হ্যাঁ, আম কাঁঠাল পেঁপে লিচু কলা তরমুজ আনারস, ভিটামিন সেরা পুষ্টিতে ভরা মিষ্টি রসে টস টস,
না না হে।
নানান রঙের নানান স্বাদে খেতে গেলে ভয় লাগে, নানান স্বাদে নানান রঙে খেতে গেলে ভয় লাগে, ফরমালিন দেওয়া পাকা সে ফল খাইলে রক্ষা পাইবা না।
তোমার কথা শুনবো না। এলা কি কথা কহেছ?
কেনে শুনবি না কহ আমাকে, কেনে শুনবি না কহ, তুই আমার কথা কেনে শুনবি না?
হ্যাঁ কেন কহবো জি? তুমি এটা পাকা ফল খাইলে বলে রসের তলে যাবে, এটা কোনো কথা কহছে যে?
কোলে পিঠে তোকে মানুষ করবো
হ্যাঁ এটা কোনো কথা কহছে? বুড়া হয়েছে না ভেড়া হয়েছে?
তোকে ওই
আর নানি যখন আম কেটে দেয়, বেলা কাম তুমি খাও আর আঠি গেলা গুধাকে চুষাও। হ্যাঁ রসের তলে।
শালা। আমি কিছুদিন আগে বুঝলি কোথা পেপারে টিভিতে দেখেছে তরমুজকে ভাটাম ভাটাম করে সব মরে যাচ্ছে লোক।
হ্যাঁ আমি তো দেখেছি যে ইঞ্জেকশন মার দিচ্ছে মানুষকে বাদ তরুণকে।
তাহলে আমি যে তরমুজ, আমি যেটা তরমুজ পাকে না পাকি দিলে, এই মনে কর যে আম, জাম, লিচু, কলা, পেঁপে, আনারস যা আছে বুঝলি, এটা মনে কর যে অপুষ্ট মনে কর, এর বিচি হয়নি ভিতরে।
হ্যাঁ
আর এই অপুষ্ট ফলকে বেশি টাকা পাবে লাগে বুঝলি, তোর মতন যারা শয়তান গুধা আছে মেরে দিয়া বেশি দামে বেচে দিছে, আর এগুলা খায় বুঝলি গুধা।
আমার পুষ্ট হয়ে গেছে ওলা কহে না। এত ওলা কথা তুমি কোনটা শিখাচ্ছ জি? হাঁকে শিক্ষা দাও তো, হ্যাঁ মানুষকে কহবো এগুলা কথা।
তোকে কি কি কবি কবি তোকে আমি যেগুলা শিখেছি সেগুলাই কবি।
হ্যাঁ কহবো
হ্যাঁ তুই গুধা তেলে ধর, তেলে তুই ধর।
কহ।
অপূর্ণ বয়সের কাঁচা ফলে হরমোন কারবাই দিলে ভাই, নানান রকম অসুখ হবে সেই ফল খেলে তাই। জন্ডিস, ক্যান্সার, গ্যাস্ট্রিক আলসার, পেটের অসুখ, পাতলা পায়খানা, জন্ডিস, ক্যান্সার, গ্যাস্ট্রিক নানা পেটের অসুখ, পাতলা পায়খানা, গর্ভবতীর বিকলাঙ্গ শিশু, ঘরে শান্তি থাকবে না।
হাজি না না, তোমার হুঁশ বুদ্ধি কবে হবে?
কহা কেনে কি হলো বে,
তুমি বুড়া হয়েছো না ভেড়া হয়েছো?
কেনে কি হলো কহা?
এ গর্ভবতী এগুলা কি কহেছো, বিকলাঙ্গ এগুলা কি কহেছো? হ্যাঁ কথা কহার কোনো মাপজোক নেই।
ওই কথাটাই তো,
দেখো তো কত মানুষ আছে এখানে, খালি খারাপ কথা কহ।
এই কথাটাই তোকে বুঝিয়ে কহ বুঝলি। এই যে বিভিন্ন রকম ফল ফলদি তোর মতন গুধা যারা ভেজাল টেজাল দিয়ে সব বাজারে বিক্রি করছে, সাধারণ মানুষ, আমাদের দেশের সাধারণ মানুষ যারা খেছে তারা এই সম্বন্ধে ধারণা নাই। চকচকে আম পেরেছিস বুঝতে?
জেলেছি না না বুঝে, গর্ভবতী মেয়েরা যদি এ ভেজাল যুক্ত আম খায় তাহলে ছেলে পিলা মানে ন্যাংরা খরা হবে, এটা কহেছো তো তুমি এত সোজা ভাবে তুই কেন আটকাল ভাবে কহেছো যে না না হ্যাঁ না ছেলে পিলা হবে
সব টেঁড়া বাঁকা এটাই করছি। আমি তোকে খালি গর্ভবতী লোক বে। আবে ছেলে পিলে গায়ের দেশে সমস্ত লোক যদি এগুলা ফলমাল খেলিছে, খাইলে মনে কর ভিতরে যে ছেলেটা আছে ওই ছেলেটা বাড়াচ্ছে, টেঁড়া বাড়াচ্ছে মনে কর ন্যাংরা।
ও ন্যাংরা খোরা। খুব সেকালে হাত চোখটা খুলে দিলে আমি খুব খুশি হনু না কেন জানো আমার তো বিয়ে করবো হাত ছেলে পিলা যেন টেরা বেঁকা না হয়।
এই শালা এই শালা পড়ালেখা করবে না, এই শালা স্কুল যাবে না, শালাকে নিয়ে যেতেই পারবি না শালাকে,
মারছো কেন না না এ এ আমি পড়ালেখা করিনি, আমি লাইট স্কুলে পড়েছি না না লাইট স্কুলে।
শালা ফের লাই। আর এগুলা কইতে হবে না এখন, তুই এখন চল চল আমার সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ না না গর্ভবতীর বিকল শিশু ঘরে শান্তি থাকবে না।
হে না না গর্ভবতীর বিকল শিশু ঘরে
সবার সেরা বাংলাদেশের ফল খাইলে পারে শরীরের বাহুবল। হে নানা ফল খাইলে জীবন যাবে রসতল। হে নানা ফল খাইলে জীবন যাবে রসতল।
না না তোমার তো প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, আর কিছু কি কহিবে?
ও মানে ধর কহ কি করছিস
হ্যাঁ কহ, শুনো না না আমাকে সব বুঝে কহ। আমি যাকে শুতে চলি যারা এগুলা মারে না ওরা কহে দেবো মারবি না তোরা, তাকে বুঝে কহ সব।
চলিস মারে এই কথা।
ফলের গুণ নষ্ট করে ফরমালিন কার্বাইড দিলে, পাইনটা তিতা শক্ত লাগে পাকা সে ফল খাইলে।
হলুদ রঙের সে ফল দৃষ্টি নন্দন টকটকে লাল, গোলাপি হলুদ রঙের সে ফল দৃষ্টি নন্দন টকটকে লাল, কাণ্ড থেকে গাঢ় সবুজ রং চিনতে ভুল কইরো না।
না না শোনো শোনো, তুমি হার গায়ে আজ ফরমালিন মার দাও না না
তোর গায়ে ফরমালিন মারবো?
মারবে না তো কি করবে? বয়স কি কম হলো, বিহা তো দিলে না, ফরমালিন মারো টান টেনে করে। আর কার্বাইড কি করে আর হরমোন কি করে তুমি হাকে বুঝছো তো?
এক্ষণে সালা এই আসল কথাটা সালা পেয়েছে। তবে ফরমালিনের মূল কাজ হয়েছে বুঝলি গুদা, যারা মনে কর যে মানুষজন অ্যাক্সিডেন্ট হয়ে অসুস্থ হয়ে হাসপাতালে রাস্তায় বিভিন্ন জায়গায় ইন্তেকাল করেন, যাদের কোনো পরিচয় নাই, যাদের কোনো ঠিকানা নাই, এই সব লাশগুলোকে বলা হয় বেওয়ারিশ লাশ।
হ্যাঁ
এই সব বেওয়ারিশ লাশ, ঠিকানাবিহীন লাশগুলাকে যে কোনো মেডিকেল কলেজে ফরমালিনের মধ্যে চুবিয়ে রাখা হয়।
হ্যাঁ
এই লাশগুলাকে যারা মেডিকেলে ডাক্তারি পড়ে তখন এই লাশগুলাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য পেট কেটে ছিঁড়া, দেহ কেটে ছিঁড়া, লাশ, কিডনি, হার্ট, যকৃৎ, অন্ত্র বিভিন্ন জিনিস পরীক্ষা করে। এটা হচ্ছে ফরমালিনের মূল কাজ। আর বুঝলি বোধা, এই মনে কর যে সারা পৃথিবীতে সারা বিশ্বে এই তোর মতন যারা গুদা আছে সংখ্যালঘু, এই সংখ্যালঘু গুদরা বিভিন্ন খাদ্যদ্রব্য বিভিন্ন রকম ভেজাল দিতে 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 মানুষের লোকজনের মনে কর বিভিন্ন রকম অসুখ বিসুখ বালামসুখ ক্যান্সার এরকম হচ্ছে।
হ্যাঁ
তাতে সারা বিশ্বে প্রতি বছর তিন কোটি ষাট লক্ষ লোকের ক্যান্সার আক্রান্ত হয়েছে।
ওগে মা, তিন কোটি ষাট লাখ দশ হাজারেরও কম জি না না।
ষাট লক্ষ লোকের মনে কর
কি কইছো তুমি?
পড়ালেখা সালা কোন সালা বল সালা কোন সালা লাইট স্কুলে সালা পড়েছে।
কোটি বেশি না হাজার বেশি?
আর কি হয়েছে বুঝলি জানিস?
কহ,
আর আমার দেশে বুঝলি, সোনার বাংলাদেশে বুঝলি গুধা, বিশেষজ্ঞদের মতে প্রতি বছর এই ফরমালিন আর কার্বাইডের কারণে দুই লক্ষ মানুষ ক্যান্সারের মতন ভয়াবহ রোগ আক্রান্ত হয়েছে। তাহলে তুই বুঝা দেখ, মানুষের ইমান নষ্ট হয়ে গেছে আর জাতি ধ্বংস হয়েছে, বুঝতে পারলি গুধা, এই ফরমালিনের কারণে। আর পরীক্ষা নিরীক্ষা করার জন্য মনে কর তখন একটা ক্যান্সারের রুগী পাইনি। আমরা কি করছি জানিস? আমি তোকে ঠকাচ্ছি, তুই আমাকে ঠকাচ্ছি, বেটা বাপকে ঠকাচ্ছে, বেটা বাপকে ঠকাচ্ছে। আমরা এই দেশে বুঝলি গুদা সবাই সবাইকে ঠকাবার প্রতিযোগিতায় নেমে গেছি।
নিজে নিজে ঠকছি।
গায়েব হয়ে গেছিল গুদা,
ঠিকই কহেছো জি না না, এগুলা করা আসলে ভালো লাগে।
বুঝতে পারলি গুদা?
হ্যাঁ
তাহলে আর একটা কোনো কথা হলে হবে না, সেটা হচ্ছে ঢাকা মহানগরে তোর মেট্রোপলিটন পুলিশ কমিশনার বেনজির নানা, এই হ্যাঁ এই নানা বুঝলি সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সরকারের সহযোগিতায় এই ফরমালিন কার্বাইড এইসব যারা ব্যবহার করছে তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে।
কহ। আরে বেনজির, হ্যাঁ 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 হচ্ছে হামকনু জিহাদ হ্যাঁ,
বললি তোর মতন যারা গুধা আছে হারগে দেশে, এই গুধারা যদি বলে যে আমরা ফরমালিন কার্বাইডের বিরুদ্ধে দেশের জন্য, পতাকার জন্য, মার জন্য আমরা একত্রিত হয়ে দেশকে বাঁচাবো, জাতিকে বাঁচাবো, এই মানসিকতা তোর মতন যদি স্বভাব তৈরি হয়ে যায়, সোনার বাংলা সোনাতে রূপ নেবে।
সোনার বাংলা হবে, আর মতন কেউ ফরমালিন মারবে না।
কারণ আমরা এরকম গুধার মতন যারা লোক আছে তারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বেনজির নানার সাথে একত্র ঘোষণা করে, সরকারের সাথে একত্র ঘোষণা করে ফরমালিন মুক্ত, বিষ মুক্ত, কার্বাইড মুক্ত থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। দেশ বাঁচবে, জাতি বাঁচবে। বেনজির নানাকে সালাম, বাংলাদেশ সরকারকে সালাম।
বাংলাদেশ চালান।
গুদা তাহলে মেলায় বকলি তুই, আমাকে যাওয়ালি লাহারি করে চল তাহলে যাই গুদা, তাহলে ধর গুদা ধর, হ্যাঁ ধর ধর ধর, আমরা তাহলে চলে যাবো।
হ্যাঁ না না, চলো, হাম নানি লাহারি করছে, চলো খেলি গে একটু। হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো ধরো।
ধর গুদা ধর ধর। হে নানা কাণ্ড থেকে কচু কিনতে ভুল কইরো না।
হে নানা কাণ্ড থেকে গারো সবজা কিনতে ভুল করো না।
আমি কবি সবার সেরা বাংলাদেশের ফরমালিন পারে শরীরে বাহুবল। হে নানা ফরমালিন।